আসসালামু আলাইকুম, আমি ডক্টর মুজিবুর রহমান। তো আজকে আমরা আসছি নর্থ
নর্থ চ্যানেল,
নর্থ চ্যানেল একটা চরে। এটা পদ্মার চর এবং ফরিদপুরের জেলার।
ফরিদপুর জেলার সদর থানার অন্তর্গত north channel union.
Okay, very good. এখানে আসার উদ্দেশ্য হচ্ছে যে আমি কিছু জিনিস আপনাদেরকে রিকমেন্ড করব যেটা আমাদের সুস্থতার জন্য অত্যন্ত দরকার। কারণ আমি সবসময় বলি যে খাবারটা হইতে হবে ঔষধ। সেই ঔষধ সম্বন্ধে আমি এখানে কিছু বলবো। আমার এখানে আসার উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন আমি সবসময় রিকমেন্ড করি আমাদের গাট হেলথ। এটার জন্য দুইটা জিনিস আমি বলি, সাওয়ার ক্রাউট আর হচ্ছে tok doi। এই যে দেখেন তিন ধরনের দই এখানে আছে। এখন যিনি তৈরি করেছেন ওকে আমি একটা বলবো যে এই তিন ধরনের দই কিভাবে তৈরি করা হয়েছে এবং এর মধ্যে কি কি রয়ে গেছে, কি দিয়ে এই জিনিসটা আপনারা তৈরি করেছেন, একটু সংক্ষেপে বলেন যে এইটা এইভাবে তৈরি হয়েছে, এই দুধটা, পরে আমি দুধ সম্বন্ধে বলবো এই দুধটা কোথা থেকে আসছে, কীভাবে আসছে।
জি স্যার,
শুধু আপনি বলেন যে এই দইটা কীভাবে তৈরি হয়েছে, এইটা কীভাবে তৈরি হয়েছে এবং এইটা কীভাবে তৈরি হয়েছে, এর মধ্যে কী কী আছে, জাস্ট একটু সংক্ষেপে বলেন।
এটা স্যার তৈরি হয়েছে, এটার মধ্যে মানে মিষ্টি দেওয়া হয় নাই, কোনো সুগার দেওয়া হয় নাই, শুধু মানে দুধ দিয়ে তৈরি করা হয়েছে।
হুম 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 হুম
এক ধরনের টক দই বলা হয় এটাকে, টক দই আকারে এটাকে তৈরি করা হয়েছে শুধুমাত্র দুধের মাধ্যমে, কোনো চিনি ছাড়া।
আচ্ছা, হুম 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 ওকে। এটার মধ্যে পার্থক্য আমি একই রং দেখতেছি।
এইটা এই দুইটা একই জিনিস স্যার।
হুম হুম
আর এইটা হলো একটু হালকা সুগার দেওয়া হয়েছে, একটু চিনি দেওয়া হয়েছে।
হুম হুম কি সুগার যে সাদা সুগার?
এটা হলো দেশীয় সুগার আমরা রাখি, ওই যে মধুখালীতে আমাদের এক চিনির কল আছে, ওখানে ওই মধুখালীর চিনির কল থেকে চিনি সরবরাহ করা।
হুম রংটা কি সাদা না মানে ইয়ে ব্রাউন ব্রাউন কালার, ব্রাউন কালারের মতো।
একটু একটু কালো কালো রংটা, লাল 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 ব্রাউন কালো, লাল লাল ধরনের হয়, সাদা না।
আচ্ছা ঠিক আছে, ওকে।
দেশীয় চিনি ওই যে মধুখালী ইয়া থেকে, মিল থেকে, সুগার মিল থেকে আসে, সেই চিনি দিয়ে করা হয়েছে।
হুম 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 হুম
আর
আচ্ছা, এখন আমি একটা প্রশ্ন করব যে দুধ দিয়ে প্রসেসটা বলেন যে আমি এই দুধ এখান থেকে নিয়ে এসেছি, দুধটা এই গাভীর দুধ, এই গরুটা এই মাঠে আপনার ঘাস খাচ্ছে, রোদ্রে বেড়াচ্ছে, হ্যাঁ, এই দুধটা আমি নিয়েছি।
জি স্যার,
এরপরে এই দুধটাকে আপনি কি করছেন, কি করছেন দুধটাকে?
জি এই দুধটা স্যার, এই দুধটা হলো কি, গরুটা হলো কি স্যার, আমাদের এই এলাকারই, এই এলাকারই গরু, আমাদের প্রতিবেশীর গরু, আমাদের নিজেদেরই গরু, এরকমের গরু। এই যে আমাদের খোলা মাঠ আছে, চারণভূমি আছে, এখানে আমরা সকালবেলা, এখানে সকালবেলা আমরা চড়াইতে নিয়ে যাই, এই মাঠে চড়াইতে নিয়ে যাই, বিকালবেলা এদেরকে নিয়ে আসি।
হুম তুমি একটা দেখাও আর কি মাঠটা, মানে হ্যাঁ। হুম হুম হুম
এবং আমরা মাঠে যদি না যেতে পারি তো ওই দিনে আমরা ঘাস কেটে নিয়ে আসি, ঘাস কেটে এনে বাড়িতে এনে এদেরকে খাওয়াই।
হুম হুম আচ্ছা, ওকে।
কোনো কোনো সময় বাড়িতে ওই যে ধানের খড়,
আচ্ছা, এখন আমি দুধটা কোথায় দোয়াই,
দুধটা দোয়াই, গরুর গোহাল আছে না, নিজের বাড়িতেই, নিজের বাড়িতে, নিজের বাড়িতে দহন করা হয়।
চরে নাকি না? ওকে, আন্ডারস্ট্যান্ড। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এরপরে
দহন করার পরে তারপরে চুলায় দেওয়া হয়, নিজেদের আমরা জাল দেওয়া হয়, চুলায় দিয়ে জাল দেওয়া হয়।
জাল দেন, মানে জাল দেওয়া, আন্ডারস্ট্যান্ড, এইটি
জাল দিয়ে এটাকে জাল দিতে দিতে এক পর্যায়ে এরা
বুঝছি।
জি,
দই আকার বা ছানা আকার এরকম ধারণ করে স্যার।
আচ্ছা, ওটার মধ্যে অন্য কোনো কিছু মিক্স করা হয় না?
না, অন্য কোনো মানে কিছুই নাই, সবই দেশীয় পদ্ধতিতে করা হয় স্যার। দেশীয় গরুর দুধ, যেটা বললাম চারণভূমিতে ওকে চড়ানো হয়, ওই প্রাকৃতিক খাবারগুলাই ও খায়।
হুম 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 মানে জাল দেওয়ার মধ্যে থেকে হয়ে যায় না আরও একটু সময় লাগে? মানে
একটু জাল দেওয়ার পরে এটা একটু এই যে ক্রিম আকারের এই যে এরকমের একটু মানে ছানা ছানা ভাব আসে, এটাকে আমরা কিছু সময় রেখে দিই, কিছু সময় রেখে দেই।
হ্যাঁ
আর বেশি সময় রাখতে হলে আমরা ফ্রিজিং করি, ফ্রিজিং করি যদি দীর্ঘ সময় রাখতে হয়।
ফ্রিজিং করি,
আর আমাদের লোকালি সেল করি, সেক্ষেত্রে ফ্রিজিং করা লাগে না।
বুঝছি।
লোকালি সেল করলে বাড়ির উপর থেকে নিয়ে যায়, আমরা হাটে বাজারে নিয়ে তুলি, সেক্ষেত্রে ফ্রিজিংয়ের দরকার হয় না, ওখান থেকে সেল হয়ে যায়।
আচ্ছা, ওকে, আন্ডারস্ট্যান্ড। মানে সোজা কথা, এখন দেখতেছেন যে আমাদের দেশে দই কিভাবে তৈরি হয়। আর আমি বলছিলাম আমাদের দই তৈরি করতে হবে অন্য প্রসেসে। আপনারা এটা জানেন কি প্রসেস? উনি বলছেন দুধটাকে আবার জাল দিতে হয়। এই জাল দেওয়ার পদ্ধতিতে আমরা দুধের যে এনজাইম, দুধের মধ্যে আরও অনেক কিছু রয়ে গেছে, এটা আমরা নষ্ট করে ফেলি। আমি চাচ্ছি যে প্রকৃতি যেভাবে দুধটা তৈরি করছে সেইভাবে দুধটা থাকুক, এই দুধটা থেকেই আমরা দই তৈরি করব। আমি বলছি এই দুধটা মানে যখন আমি দোয়াইলাম, মানে একটা ভালো পরিষ্কার পাত্রে আমরা দোয়াবো, এই দুধটা কোনো জাল টাল না দিয়ে কোনো কিছু না করে আমরা ফ্রিজে রাখবো চব্বিশ ঘন্টা, ফ্রিজে রাখবো চব্বিশ ঘন্টা।
জি জি
এরপরে এই দুধটা অন্য একটা চব্বিশ ঘন্টা পরে অন্য একটা পাত্রে রাখবো এবং রুম টেম্পারেচারে আরও চব্বিশ ঘন্টা আমরা রাখবো।
রাখব।
এর মানে কি চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা পরে আপনার ন্যাচারাল ওয়ে দই তৈরি হয়ে আসবে।
আটচল্লিশ আর হ্যাঁ,
এইটাকে বলা হয় ন্যাচারাল tok doi.
ন্যাচারাল দই, tok doi,
মানে কোনো হিটিংয়ে যাবে না, কোনো কিছু যাবে না, কোনো কিছু অ্যাড করা হবে না, আমি কোনো কিছু এটার মধ্যে টাচ করতেছি না, কোনো কিছু অ্যাড করতেছি না, সেটাকে বলা হয় ন্যাচারাল দই, tok doi.
টক দই।
এরপরের প্রসেসটা হবে, আর আমাকে চব্বিশ ঘন্টা এটা রাখতে হবে না। যে দুধটা আমি করলাম সাথে সাথে ওই যে আগে যে তৈরি করছি দইটা, ওই দইয়ের একটু পার্ট আমি দুধে দিয়ে দিব, খুব তাড়াতাড়ি দেখবেন যে আবার দই হয়ে গেছে।
হুম, দিয়ে দেব।
এটি এইখানে প্রসেসটা আমাদের ট্র্যাডিশনাল প্রসেস, কারণ আমরা অনেক কিছু জানি না, সেই উপায়ে তৈরি করা হয়েছে।
জি স্যার,
এর মধ্যে আমি ব্যাকটেরিয়া পাচ্ছি, কিন্তু দুধের যে আরও অনেক জিনিস রয়ে গেছে, যে এনজাইমের কথা বলতেছি, কারণ মায়ের দুধ বাচ্চার জন্য হয়েছে একটা সম্পূর্ণ খাবার। ওইখান থেকে বাচ্চা পাচ্ছে এনজাইম, ওইখান থেকে বাচ্চা পাচ্ছে প্রোটিন, ওইখান থেকে বাচ্চা পাচ্ছে কার্বোহাইড্রেট, ওইখান থেকে বাচ্চা পাচ্ছে ফ্যাট, সব কিছু পাচ্ছে। তা আমরা যাচ্ছি ওইটাই যে বাচ্চারা খাচ্ছে, ওইটাই শুধু দুধের কাজিনটা, প্রোটিনটা আমরা অ্যামাইনো অ্যাসিড করে ফেলবো, ল্যাকটোজটা আমরা করে ফেলবো ল্যাকটিক অ্যাসিড, মানে অন্য একটা ই হবে, ফ্যাটটা হয়েছে ফ্যাটি অ্যাসিড, মানে অন্য একটা তৈরি হবে। কিন্তু দুধকে আমরা কোনো কিছুই অ্যাড করতেছি না, কোনো কিছু পরিবর্তন করতেছি না, কোনো প্রসেস নিচ্ছি না, মানে যেইভাবে আল্লাহ পাক গাভীর দুধ দিয়েছেন, গাভীতে দুধ নিয়ে আমি ওইটা করতেছি।
জি স্যার,
তাহলে আমরা আপনাদেরকে একটু শিখাবো যে কীভাবে ন্যাচারাল ওয়ে পদ্ধতিতে টক দই তৈরি করা যায় এবং এই দুধটা, এই যে টক দই, এইটি আমি আপনাদের জন্য রেকমেন্ড করব এবং আমি মনে করি ওদের ভবিষ্যতে এই টক দইটি আপনারা পাবেন।
পদ্ধতিতে দই তৈরি করা যায়।
আমি জানাবো কোথায় পাওয়া যাবে। তাহলে আমি আজকে এখানে আসছি শুধু এই একটা টক দই আপনাদের জন্য মানে ব্যবস্থা করা, মানে এই জন্য আসছি। এবং যেই গাভী এখানে দেখতেছেন আমি নিজে দেখে আসছি, এই যে আসার পথে কিন্তু অনেক পথ ই করে আসছি, দেখে আসলাম। এইখানে এই গাভী, যেই গাভীর কথা আমি বলি, এই গাভীর দুধে প্রচুর পরিমাণে ভিটামিন ডি রয়ে গেছে, কারণ সূর্যে হাঁটতেছে।
আলো পাচ্ছে।
ওমেগা থ্রি, প্রচুর পরিমাণে ওমেগা থ্রি রয়ে গেছে, কারণ ঘাস গরু গাছ খাচ্ছে, এইখানে ওমেগা থ্রি। আর যে গরু যদি আমরা যেসব খাবার খাওয়াই, মনে করেন কর্ন বা রাইস এসব, ওই গরুর দুধে বা ওই গরুর মাংসেতে ওমেগা সিক্স হবে, মানে ইনফ্লেমেটরি ফ্যাট হবে, not anti inflammatory. এই যে যে আসো আসো তুমি আসো, এই যে দেখো গরুটা, দেখো গরুটা, দেখো দেখো দেখো, এই যে এই যে যে দেখাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু যাচ্ছে,
এই যে দেখেন, এই যে গরু দেখতেছেন,
ঘোড়া যাচ্ছে, একটা গরু যাচ্ছে।
এই দেখেন, এই যে এই গরুর কথা বলতেছে, বুঝছে, দৌড়াচ্ছে, রোদে দৌড়াচ্ছে, ঘাস খেয়ে আসছে। এই গরুর দুধ কিন্তু এই দইটা তৈরি হবে এটি। তাহলে।